নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্টারকাশি এফসিকে নিয়ে, পাঞ্জাব এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসে, সেই দুটো আপডেট তোমাদেরকে জানাবো এবং মোহনবাগানের বিদেশি নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং চেন্নাই এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। তো এগুলো নিয়ে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি ইন্টারকাশি এফসিকে নিয়ে, তো ইন্টারকাশি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইন্টারকাশি এফসি পাঞ্জাব এফসি থেকে পাঞ্জাব এফসির সেন্টার ব্যাক দীপক দেবরানীকে তাদের দলে সাইন করাতে চলেছে। দীপক দেবরানী হলো একজন একত্রিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। দীপক দেবরানী এর আগে ইন্টারকাশি এফসিতেই খেলতো। তো ইন্টারকাশি এফসি দীপক দেবরানীকে লোন ডিলে পাঞ্জাব এফসিতে পাঠায়। দীপক দেবরানী যে লোন ডিলের যে কন্ট্রাক্টটা ছিল পাঞ্জাব এফসির সঙ্গে, সেই কন্ট্রাক্টটা শেষ হয়ে গেছে। তো ইন্টারকাশি এফসি আবার নতুন কন্ট্রাক্টে দীপক দেবরানীকে তাদের দলে সাইন করাতে চলেছে। তো ইন্টারকাশি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা হলো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে দুটো বড় আপডেট বেরিয়ে আসছে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে Punjab F C North East F C left back Hira মণ্ডলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। পাঞ্জাব এফসির সঙ্গে হীরা মণ্ডলের কথাবার্তা তেমন দূর এগোয়নি, তো মোটামুটি কথাবার্তা হয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো হীরা মণ্ডলকে নিয়ে আমি আমার সকালের ভিডিওতে আমি তোমাদেরকে একটা আপডেট জানিয়েছিলাম। তো আপডেটটা হলো যে হীরা মণ্ডলকে তিন মাসের চুক্তিতে সিএফএল লিগের জন্য ইস্টবেঙ্গল এফসি তাদের দলে সাইন করিয়েছে। সিএফএলের জন্য তিন মাসের চুক্তিতে হীরা মণ্ডলকে ইস্টবেঙ্গল এফসি তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। পাঞ্জাব এফসিকে নিয়ে সেকেন্ড যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে পাঞ্জাব এফসির সামনের মরশুমে তাদের হেড কোচ কে হতে চলেছে তারা সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পাঞ্জাব এফসির নতুন হেড কোচের নাম হলো প্যানাজিওটিস ডিলেম্পেরিস। তো এটাই হলো পাঞ্জাব এফসির নতুন হেড কোচের নাম। তো এই উনপঞ্চাশ বছর বয়সে গ্রিসি কোচকে পাঞ্জাব এফসি তাদের দলে নিযুক্ত করেছেন এক বছরের জন্য। এই প্যানাজিওটিস ডিলেম্পেরিস তার বেস্ট ফরমেশন হলো ফোর টু থ্রি ওয়ান। তিনি এই ফরমেশনই খেলাতে বেশি পছন্দ করেন। পাঞ্জাব এফসি তাদের হেড কোচের সাথে তাদের বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ কে হতে চলেছে সেটাও তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো পাঞ্জাব এফসির বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চলেছে কনস্টান্টিনোস কাটরাস। তো এটাই হচ্ছে পাঞ্জাব এফসির বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ সামনের মরশুমের জন্য। তো পাঞ্জাব এফসিকে নিয়ে সেকেন্ড এই বড় আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আমি তোমাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে মোহনবাগান একজন ভারতীয় বংশোদ্ভূত বিদেশি সেন্টার ব্যাকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার একটা ভিডিও জানিয়েছিলাম। প্লেয়ারটির নাম হলো ড্যানি ভাট। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো এই আপডেটটা অনেক জায়গা থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই ড্যানি ভাটের সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে। এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই ড্যানি ভাটের সঙ্গে মোহনবাগানের যতদূর পর্যন্ত কথা হয়েছিল তার বেশি আর কথাবার্তা এগোয়নি। তো ডিলটা কোনো কারণে থমকে গেছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তোমরা ধরে নিতে পারো যে এই ড্যানি ভাট মোহনবাগানে আসছে না। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তোমরা ধরতেই পারো যে ড্যানি ভাট মোহনবাগানে তার আসার চান্সটা খুবই কম। তো পরবর্তীকালে যদি ড্যানি ভাটের সঙ্গে যদি মোহনবাগানের আবার নতুন করে কথাবার্তা শুরু হয় আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে তোমরা হয়তো সকলেই জানো যে Chennai F C East Bengal F C থেকে মান্দার রাও দেশাইকে তাদের দলে সাইন করাতে চলেছে। তো এটা অনেকদিন আগেকারই খবর, আমি তোমাদেরকে অনেকদিন আগে জানিয়ে দিয়েছিলাম। তো চেন্নাই এফসি এটার আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো চেন্নাই এফসি নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে শুধুমাত্র এই কয়েকটা আপডেটই তোমাদের জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে যারা প্রথমবার আসবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা ভিডিওটা দেখবে তারা প্লিজ একটা করে লাইক করে দিও। তোমরা একটা করে লাইক করে দিলে আমি তোমাদেরকে আরও ভালোভাবে ভিডিও বানিয়ে দিতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।